কোন ব্যক্তির উপরে আল্লাহর সবচেয়ে বড় শাস্তি কি? তাফসিরে আছে, দুনিয়াতে, আখিরাতের ফিডা তো আলাদা কথা। দুনিয়াতে কোনো মানুষের উপরে আল্লাহর সবচেয়ে বড় শাস্তি কি? শাস্তি হলো আখিরাত ভুলাইয়া দাও। বিশ্বাস করে, সূরা হাশরের মধ্যে আছে, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। এই আয়াত সূরা হাশর আঠাশ নম্বর পারা, এই সূরা হাশরের উনিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, বান্দা এই পরিমাণ আমাকে ভুলে যেও না। আমি আল্লাহকে লম্বা সময় ভুলে গেলে ফাআনসাহুম আনফুসাহুম, একদিন আমি তোমাকে তোমার নিজের থেকে ভুলাইয়া দেব। কি ভুলাইয়া দেব? তোমার আখিরাত ভুলাইয়া দেব, তোমার কবর ভুলাইয়া দেব, তোমার মৃত্যু পরবর্তী জিন্দিগি তুমি যে হাসরের ময়দানে দাঁড়াবা এটা ভুলাইয়া দেব। আর কোনোদিন মনে পড়বে না। তিনশো পঁয়ষট্টি দিন এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়লা না বান্দা, হতে পারে একদিন আমি আল্লাহ নারাজ হয়ে টোটালি আখিরাত ভুলাইয়া দেব। তিরিশ বছর মিথ্যা বলতেছ, তিরিশ বছর সুদ খাইতেছ, তিরিশ বছর ওজনে কম দিতেছ, প্রতিদিন নাচ গান টেলিভিশনে নর্তকীর ছবি দেখছ, যুবক সারা রাত উলঙ্গ ছবি দেখো, মা আর বোন দিনভর বছরের পর বছর বেপর্দা চলে, হতে পারে খোদার গজব পড়ছে তোর উপরে, এই জন্য আর কোনো দিন তোরে আখেরাত মনে করায় না। নাহলে মুসলমানের ঘরে জন্ম নিলে, আল্লাহ চিনলে এতদিন নাফরমানি করতে পারে না। মুসলমান তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন এক বছর টানা মুসলমান আল্লাহকে ভুলে থাকতে পারে না। একটা বছর কোনোদিন ফজরের নামাজ পড়ো নাই, তুমি কেমন আল্লাহরে ভুললা? প্রতিদিন তুমি নারী দেখো, ছবি দেখো, নাচ দেখো, তুমি আল্লাহকে কেমন ভোলা ভুললা? প্রতিদিন যে ব্যবসায়ী ওজনে কম দেয় সে মালিককে কেমন ভোলাটা ভুলছে? কোনদিন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না সে আল্লাহকে কেমন ভোলা ভুলছে? বলেন, মূল কথা হলো তার উপরে খোদার লানত পড়ছে। এজন্য সরাসরি কোরআনে আছে, ইবলিস আল্লাহকে হুকুমে সেজদা দেয় নাই। আল্লাহ তাআলা এই একটি সেজদা না দেওয়ার কারণে তার তিনটা অভিশাপ দিছে। এক নাম্বার বলছে, ইবলিস আজকের থেকে তুই শয়তান। এজন্য যে সেজদা দেয় না সে শয়তান। দুই, ইবলিস ফখরুজ ফা ইন্নাকা রাজিম, তুই বের হ আমার দরবার থেকে, তুই অভিশপ্ত রাজিম। এজন্য যে সেজদা দেয় না সে রাজিম, অভিশপ্ত। তিন নাম্বার আল্লাহ বলছে, ওয়া ইন্না আলাইকা ইলা ইয়াউমিদ্দিন। এই বেনামাজি যুবক শোনো, আল্লাহ বলছে ইবলিস তুই সেজদা দিলি না, তো আজকে থেকে নিয়ে কিয়ামত দিবস পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত, তোর উপরে খোদার গজব, খোদার গজব, খোদার গজব তোর। এজন্য বেঈমান মনে রাখিস, সুখ মিলবে না। এ বেরিয়ে চাইবা হারা জীবন, নর্তকিয়ে দেখবা, উলঙ্গ ছবিয়ে দেখবা, আর এই চুলে ফিরাইবা, পৃথিবীর কোনো কামে লাগবে না। একবার জামা বদলাইবা, একবার শার্ট বদলাইবা, একবার প্যান্ট বদলাইবা, একবার জুতার ডিজাইন বদলাইবা, একবার চুলের ডিজাইন বদলাইবা, আর একবার অসৎ বন্ধুদেরকে নিয়ে ঘন্টার পর ঘন্টা নারী উলঙ্গ ছবি, অসভ্য আর নোংরামিতেই জীবন শেষ করে দিবা। পৃথিবীর আর কামে লাগলা না, আখেরাতের কামেও লাগল। মানুষও না, জানোয়ারও না, পায়জামাও না, শার্টও না, হাফ প্যান্টও না, ফুল প্যান্টও না। হ্যাঁ হ্যাঁ, হাসি দিয়া উড়াই দিও না। ভেবে দেখো বন্ধু, তুমি কি কামে লাগছো। একজন সুস্থ স্বাভাবিক মানুষের জীবন উদ্দেশ্য শুধু এই চুল ফিরানো, এটা একটা জীবন হইল, এটা একটা কাজ হইল ভাই কর বুঝিয়ে সারাদিন বইয়ে বইয়ে চুল ফিরা, এটা একটা জিন্দিগি। আমরা তো ঘন্টা না মিনিট পর্যন্ত গুইন্না চলি, মিনিট পারি না সেকেন্ড ভাগ করতাম। সময় এতটা ব্যস্ত থাকি যে আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া, আল্লাহর দয়া। উদাহরণস্বরূপ বললাম, যারা দিন নিয়ে ভাবে, আল্লাহর পথে থাকে, তার পুরাটা সময় আলহামদুলিল্লাহ আখেরাতের ফিকিরেই লেগে থাকে। এই জন্য আমার এই প্রসঙ্গের কথা শেষ। দোস্ত, আমি এটা বুঝাইতে চাইলাম, আমরা এটা অনুরোধ করতে চাইলাম যে জীবনের কদর করা উচিত। বাবারা, ছেলেরা, আপনি আপনার স্ত্রী সন্তান নিয়ে কি করছেন, আপনার জিম্মাদারি কি, এটা অভিভাবকরা ভাইবেন। আর ছেলেরা, বাবা তোমরা ভাইব, তোমারে আল্লাহ যে মানুষ বানাইছেন, মুসলমান বানাইছেন, তোমার দায়িত্বটা ছিল কি? তুমি কতদিন হয় আল্লাহকে ভুলে গেছ, কতদিন হয় সেজদা ভুলে গেছ, কতদিন হয় নামাজ ভুলে গেছ, কতদিন মনিবকে সেজদা দাও না। আহ, যে কপালে সেজদা নাই তার উপরে লানত, যে কপালে সেজদা নাই সে রজিম, যে কপালে সেজদা নাই সে শয়তান, সে মানুষ না, সে মানুষ হইতে পারে না। আল্লাহ তাআলা মানুষকে বানাইছেন ইবাদতের জন্য। অতএব যে মানুষ ইবাদত যার দ্বারা হচ্ছে না, সে আর কিসের মানুষ?